ভিক্ষা কেন করতো আমি এইখানে থাকুন কই থাকুন আমি তো বাড়িতেই ছিলাম কিন্তু যার জন্য বাড়িতে থাকতাম সেই তো আমার এইখানে চলে গেছে এর জন্যই বাড়ির ভাত আমার বন্ধ হয়ে গেছে হা আমার তো তারা বাড়ি থেকে ঘর ধরে বাইরে করে দিছে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি মানুষের কাছে কামের জন্য গেছি কিন্তু মানুষজন শুধু আমার শরীরের প্রতি লোভ দেয় জন্যই আমি কোনো দিশা না পাইয়া হ্যাঁ ও নেই রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষে ঘুরতেছি এত কিছু হয়ে গেছে আমি কিচ্ছু জানি না ঠিক আছে যা বোঝার আমি বুঝে গেছি আপনি চলেন অবশ্য বাকিটা আমি দেখতেছি কি আসছো জলিফ তুমি এত বছর পর বিদেশ থেকে বাড়িতে এসেছো আমি কেমন আছি সেটা না জিজ্ঞেস করে তুমি ভাবি ভাবি কেন করছো আমি জিজ্ঞেস করছি আমার ভাবি কোথায় কি ব্যাপার জামাই বাবাজি পাঁচটা বছর পর তুমি বিদেশ থেকে আসলা ভালো মন্দ কথা বলবা তা না তুমি আমার মেয়ের গায়ে হাত দিলে কেন হ্যাঁ জামাই বাবাজি তোমার শ্বশুর তো ঠিকই কইতাছে তুমি এই বাড়িতে পাড়া দিতে না দিতেই আমার মাইয়ার গালে হাত দিলা হ্যাঁ কেন রে মারছো ওর কি অপরাধ আপনাদের কারো সাথে আমি কোনো কথা বলতেছি না আমার ভাবি কোথায় আচ্ছা আমি বুঝলাম না তুমি এক প্রশ্ন কেন বারবার আমাকে করছো দেখো তোমার ভাবি কথা সেটা আমি খুব ভালোমতো জানি না তুমি যখন বিদেশ চলে গেছো তার কিছুদিন পরেই যেহেতু ওনার হাজবেন্ডে উনি এভাবে একা একা কিভাবে থাকে এক ছেলের হাত ধরে ভেঙে চলে গেছে আমার ভাবি কোথায় গেছে না গেছে সেটা আমি খুব ভালো ভাবে ভাবে হা আর আরে ভা ভাবি এতদিন আপনি কোথায় ছিলেন আপনি হুট করে চলে গেলেন কিছু কিছুই জানলাম না আপনার জন্য কত মন খারাপ করতো আলিফ তুমি ভাবি কি কোথায় পেলে আমি ভাবি রে কই পাইছি সেটা তোর জানতে হবে কিন্তু আমার ভাবির সাথে তুই কি করছিস সেটা আমি আমার ভাবতে অবাক লাগতেছে এই মানুষটার কাছে নাকি আমি আমার ভাবির দায়িত্ব দিয়ে গেছিলাম আমি বলে গেছিলাম মানুষটাকে একটু দেখাশোনা মানুষটার একটু সেবা যত্ন করি আরে এই মানুষটা যার সে আমার বড় ভাই এই দুনিয়াতে আর নাই সে মানুষটা আমার জন্য কি করে নাই আমার বড় ভাই আমার জন্য কি করে নাই সে ছোট্টবেলায় মা বাবাকে হারাইছে তাদেরকে হারানোর পর থেকে ওই মানুষটা আমাকে মানুষের মতো মানুষ করছে আমাকে পড়াশোনা করাইছে নিজে রাখে আমাকে খাওয়াইছে আর তার বউয়ের সাথে তুমি এরকম আচরণ করছো এই দিনটাও আমার দেখতে হচ্ছে আরে আমি কি চাইছিলাম তোমার কাছে হ্যাঁ কি এমন চাইছিলাম ভাইটা মারা যাওয়ার পরে পুরো সংসারের হাল ধরার জন্য আমি দূর প্রবাসে পালিয়ে দিনের পর দিন রাত নাই দিন নাই শুধু পরিশ্রম করে গেছি যেন আমার সংসারটা একটু ভালো থাকে আমি আমি নিজে বলে গেছি তোমার বাবা মাকে আমার বাড়িতে নিয়ে রাখতে যেন এই বাড়িতে গুরুজন বলতে কেউ থাকে কিন্তু কি হলো শেষে আমার ভাবিরই আমার বাড়িতে কোনো জায়গা হলো না দিনের পর দিন পরিশ্রম করে সেই কোন অবস্থান থেকে আজকে কোন অবস্থানে আসছি এই যে এত বড় একটা বাড়ি এই প্রবাসের টাকা দিয়ে হইছে এই বাড়িতে যদি আমার মা সমতুল্য ভাবির কোনো সুখ না হয় তবে সেই বাড়িতে আমি কি করবো যে মানুষটা আমার জন্য এত কিছু করে গেছে তার বউয়ের জন্য যদি আমি এতটুকু না করতে পারি আমি আমি কিসের ভাই আমি কিসের ছোট ভাই এতটুকু আবদার আমার তুই রাখতে পারলি না ঠিক আছে যেহেতু তুই আমার কথা রাখতে পারিস নাই যেহেতু তুই আমার ভালোবাসার মর্যাদা রাখতে পারলি না আমার কথার মর্যাদা রাখতে পারলি না সেহেতু তোর মতো মেয়ের সাথে আমি সংসার করব না আমার মা সমতুল্য ভাবিকে তুই খার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছিস অত্যাচার করছিস তার উপরে এই অন্যায় কখনো ক্ষমা হইতে পারে না বেরিয়ে যা শুধু তুই না তোর মা তোর বাবা দুজনকে সাথে নিয়ে বেরোবি বেরো আলি আলি আমি তোমাকে রিকোয়েস্ট করছি তুমি এমন কথা বলো না দেখো আমি তোমাকে এখন সব সত্যি কথা বলে দিব আসলে এখানে আমার বিন্দু পরিমাণ ভুলও নেই বিন্দু পরিমাণ অপরাধীও আমি না এই সব কিছু সবকিছু হয়েছে আমার এই বাবা মার জন্য তুমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছো কখনো কি দেখেছো মানুষের সাথে আমি দুটো তেরা কথা বলি একটু বাজেভাবে কথা বলি না তো সব নষ্টের মূল হচ্ছে এরা এরা আমার ব্রেনটাকে ওয়াশ করে করে আমার ব্রেনটাকে একবারে বিগড়ে দিয়েছে সব সময় আমাকে এটা বলতো এই মহিলা ভাইতে কেন থাকবে কেন থাকবে উনি থাকলে প্রবলেম নানান ধরনের নানান কথা বলে আমার মাথাটা নষ্ট করে দিয়েছিল তখন আমি বাবা মার কথা শুনে ভাবি কে বাইরে থেকে বের করে দিয়েছি আমি আসলে এটা মন থেকে করিনি তুমি আমাকে ভুল বোঝো না তুমি আমাকে ক্ষমা করে দাও আমি চাই না আমার সংসার ভেঙে যাক হাই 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 এই পায়েলের মা এতদিন কার জন্য কি করলাম আরে যার জন্য চুরি করলাম সেই দিছো

আপনারা কি আসলে গুরুজন এত কিছু শোনার পরেও আপনাদের মুখ থেকে এমন কথা বের হচ্ছে আমার ভিতরে যদি সেই শিক্ষাটুকু না থাকতো এতক্ষণে আমি আপনাদেরকে সবগুলো দাঁত ফেলে দিতাম লাগতেছে আসলে ভুলটা আমার ভুলটা আমি করছি আপনাদের দুজনকে আমার বাড়িতে আমি নিয়ে এসেছি আমি যদি এই ভুলটা না করতাম তাহলে আমার সোনার সংসারটা কখনো এরকম নষ্ট হতো না কি দেখতেছেন হ্যাঁ কি দেখতেছেন বেরো এই মুহূর্তে এখান থেকে বের আর কখনো আমার চোখের সামনে দেখতে চাই না যদি কোনোদিন আজকের এই সম্মানটা নিয়ে এখান থেকে চলে যান দেখছি ভাবি আমি জানি এই সব কিছুর জন্য আমি দায়ী আমার স্বামী বিশ্বাস করে আপনাকে আমার হাতে দিয়ে গিয়েছিল যেন আপনি এখানে ভালো থাকেন কিন্তু আমি করেছি তার উল্টোটা আমি আপনার সাথে খুবই বাজে ব্যবহার করছি যেটা মানুষ মানুষের সাথে করে না কিন্তু আমি তো আপনার ছোট বোনের মতো আমি প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন ছোট বোন হিসেবে আর কখনো এই ধরনের ভুল করব না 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 পাইল তুমি আমার কাছে মাফ কেন তুমি তো আমার বড় বোন ডাকছো তাহলে তো তুমি আমার ছোট বোন আমি তোমার কোনো কথাই কিছু মনে করি নাই আমার স্বামী আমারে পছন্দ করে এবারে বউ করে আনছিল সে তো মরে গেছে আমি তার স্মৃতিটা ধরাই এই বাড়িতে থাকতে চাইছিলাম কিন্তু যা হবার হয়ে গেছে তোমার আমি কিছু মনে করি নাই তাই আমি তোমার কইতে তুমি আমার এই বাড়িতেই থাকতে দিও তোমার বড় বোন হিসাবে যাতে আমি এই বাড়িতে সবার সাথে মিলামিশে ভালোভাবে থাকতে পারি আমার স্বামীর সেই স্মৃতি ধরে থাকতে পারি ঠিক আছে ভাবি আজকের পর থেকে আপনার এসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনি আমার বড় বোনের মতোই থাকবেন আলি চলো এবার ভিতরে চলো ভাবি চলো